তো মুসলিম কমিউনিটির লোক, তাহলে আমি এই স্বাধীনতা পাবো না কাজ করার। পেশেন্টটা তুলি, তার মা ছিল, তখন ছেলেটা চিৎকার করে বলছে, মা আমাকে খালি এক গ্লাস জল দাও। কিন্তু তার মাও কিন্তু পাশে আসলো না। বাড়িতে আমাকে যেতে দিত না, বলতো যে আপনার মেয়ে যদি বাড়িতে আসে তাহলে আপনাদের বাড়ি কিন্তু আমরা জ্বালায় দিব। আর এটাও বলতো মসজিদে আপনাকে নামাজ পড়া দেওয়া যাবে না,
এর থেকে বড় সত্যি আর কি হতে পারে?
হিন্দু হলে শ্মশানে, মুসলমান হলে কবরস্থানে নিয়ে যায়।
আপনারা দেখছেন সত্য উইথ সত্যজিৎ। সত্যজিৎ সবসময়ের জন্য সত্যি জিনিসটাকে বলার চেষ্টা করে, তুলে ধরে। আমি আজ এমন কিছু সত্যি তুলে ধরব যেটা দেখলে অবাক হবেন। এই দিদি সেলিনা বেগম, এই দিদি বাংলায় এম এ পাস এবং ছোটবেলা থেকে হাতের কাজ করেছেন, সেলাই। এম এ পাশ করার পরে তিনি আবার ড্রাইভিং শিখেছেন, অর্থাৎ গাড়ি চালানো। প্রথমে মাতৃযান, তারপরে অ্যাম্বুলেন্স পরিষেবা, অর্থাৎ যারা রুগী হাসপাতালে যান ইনি তাদের নিয়ে যান, নিয়ে আসেন। সদ্য চাকরি পেয়েছেন, তার কিছুদিন পর করোনা থাবা এলো এই গ্রহে, বাদ যায়নি ভারতবর্ষ, বাংলা। উনি এই বাংলারই এক মেয়ে সেলিনা বেগম, এবং বিয়ে করেনি। কারণ কি? উনি যে শিক্ষাটা শিখেছেন তিনি কিছু করতে চান, বিয়ের বেড়াজালে সেই শিক্ষার যে ব্যবহার সেটা হবে না, আর সে কারণেই দিদি বিয়ে করেননি। যে কথা বলছিলাম করোনার থাবা, উনি করোনা রুগীদের নিয়ে যাচ্ছেন। যে সময় মা তার ছেলেকে ছুটছে না, কাছে আসছে না, পারস্পরিক দূরত্ব মেনে চলছে, সরকারি এবং স্বাস্থ্য যে গাইডলাইন ছিল সেই গাইডলাইন অনুযায়ী রক্তের সম্পর্ক থেকে শুরু করে আত্মীয়তার সম্পর্ক, বৈবাহিক সম্পর্ক সব কেমন যেন ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, ছিটকে যাচ্ছে। ঠিক সেই সময় এই সেলিনা দিদি রুগী নিয়ে, মৃতদেহ নিয়ে বাঁচানোর জন্য দৌড়াচ্ছেন, সৎকার করার জন্য দৌড়াচ্ছেন। দিদির মুখে শুনবো সেই সময়কার কি কি রকম অভিজ্ঞতা তিনি সঞ্চয় করেছেন, কিরকম ছিল সেই সময়ের অভিজ্ঞতা,
সেই সময়টা ভয়াবহ ছিল, মানুষের মধ্যে একটা আতঙ্ক ছিল যে কখন মানুষ মরবে, যে করোনার পেশেন্টের যা পাশে যাবে, যদি মরে যায়, যদি করোনা ধরে, এরকম একটা ভয় ছিল সবার মনে।
একটু জোরে বলেন। হুম
সেটা আমি না, একটা প্রশাসনের কাছেও সে ভয়টা ছিল। প্রশাসন আমার সাথে যেত ঠিকই, কিন্তু মানে দুশো কিলোমিটার দূরে থাকতো। সেই জায়গাটা আমি একা যেতাম এবং পেশেন্ট পার্টিকে ধরে আমার গাড়িতে উঠাইতাম। এবং পেশেন্ট পার্টি যখন গাড়িতে একা থাকতো, পেশেন্টটা যখন গাড়িতে একা থাকতো তখন খুব কান্নাকাটি করতো, মনে মনে খুব মানে চোখ থেকে জল পড়ছে আমি দেখতে পাচ্ছি। তখন আমি বলতাম, দাদা কাঁদবেন না, আপনি যদি মরে যান তাহলে আমিও মরবো, আপনি মনকে শক্ত করুন, আপনি ভালো হয়ে যাবেন, আপনি হাসপাতালে যাচ্ছেন অন্য কোথাও না, আপনার ওখানে চিকিৎসা হবে, চিকিৎসা আপনি নিশ্চয়ই আপনার আবার এই গাড়িতেই আপনাকে ফেরত নিয়ে যাব। তাও সে কি আর মন মানে? কোনো লোকেই তো তার সাথে কথা বলে না, কেউ তার সাথে খারাপ মানে ভালো ব্যবহার করে না, সবাই তো মুখ ফিরিয়ে নিচ্ছে, মুখে এরকম করে ঢাকা নিয়ে যায়, যে মনে হয় কী যে হয়েছে, দুর্গন্ধ ছড়াচ্ছে, উনি মরে গেছে মনে হয়, পচে গেছে, এরকম একটা ব্যবহার করতো। এবং সেই ক্ষেত্রে আমি সেই জায়গায় সেই পেশেন্টকে নিয়ে আমি নিজের হাতে তুলে দিয়েছি, নিয়ে যেতাম হাসপাতালে। হাসপাতাল থেকে আবার রেফার করে দিত করোনা, যেখানে গ্রিন করিডোর থাকতো, মানে ওই জায়গায় শুধু করোনা পেসেঞ্জার সিরিয়াস হয়ে যেত, অক্সিজেন দিত, ওটাকে আইসিইউ বলে, ওখানে নিয়ে যেতাম। ওখান থেকে যদি আবার মারা যেত, তারপরে আমি হিন্দু হলে শ্মশানে, মুসলমান হলে কবরস্থানে নিয়ে যেতাম। তো সেই সময়টা লোকে আমাকে দেখে মানে অন্যরকম একটা ব্যবহার করতো, এবং কি আমাদের বাড়িতে আমাকে যেতে দিত না, বলতো যে আপনার মেয়ে যদি বাড়িতে আসে তাহলে আপনাদের বাড়ি কিন্তু আমরা জ্বালায় দিব। আর এটাও বলতো মসজিদে আপনাকে নামাজ পড়া দেওয়া যাবে না, কারণ যে আপনার মেয়ে তো অ্যাম্বুলেন্স চালায়, করোনা পেশেন্ট নিয়ে যায়, যদি আমাদের করোনা হয়। সেই কারণে আমার বাবাকে তখন মসজিদে নামাজ পড়তে দিত না। আমার বাবা কষ্ট পাইতো, বাড়িতেই নামাজ পড়তো। তো আমার আমাদের বাড়িতে মানে ব্যারিকেড করে দিয়েছিল বাঁশের, যেন আমি না যেতে পারি। কিন্তু এটা আমার মনে ছিল যে আমি বাড়িতে যাব না, কারণ আমার মা বাবা তখন অসুস্থ ছিল। আমি যেতাম কিন্তু দূর থেকে দেখে আসতাম, দুশো কিলোমিটার কিংবা একশো কিলোমিটার দূর থেকে আমি দেখে আসতাম। তখন আমার মা আমার বাবা খুব কান্নাকাটি করতো আমাকে দেখে। আমার মা বলতো, হয়তো মনে হয় তোকে আর দেখতে পাবো না, হয়তো তুই আমার থেকে তুই আগেই মারা যাবি। আমি বললাম, না মা, এইসব কথা বলো না, কারণ তোমরা দোয়া করলে আমার কিছুই হবে না, তোমাদের দোয়াই আমার শক্তি, তোমরা শুধু দোয়া করো, ভয় করো না, আমি এই কাজে নামছি, আমাকে কাজটা শান্তি মতো করতে দাও, আমাকে উৎসাহ দিও। এরকম কান্নাকাটি করলে তো আমি কাজ করার শক্তিই পাবো না। এই করতাম কাজটা। তখন আমি করোনার সময় দেখেছি একটা ছেলে ব্যথায় ছটফট করে কান্নাকাটি করছে, পা ব্যথা, মানে জ্বরও ছিল, জ্বর সর্দি, তখন ওই সিমটমটা থাকলে সবাই ভাবতো এটা করোনা হয়েছে।
তখন ওই পেশেন্টটাকে আমি বাড়ি থেকে নিয়ে আসলাম। আমাদের হাসপাতাল হেমতাবাদ বেশি তখন ছিল, করোনা হাসপাতাল নামে পরিচিত ছিল। তখন যখন নিয়ে আসি, ডাক্তারবাবুরাও ছোঁয় না, আমাকে বলে, সেলিনা কেন নিয়ে আসলি, এটা নিয়ে যা মিক্কি মেগা হসপিটালে। আমি বললাম, স্যার আমাকে এখানে আনতে বলেছে। তখন বলে যে কে? আমি বললাম যে থানা থেকে তো বললো আমাকে এখানে নিয়ে আসতে। বলে না, এর করোনা হয়েছে, একে এখনই অক্সিজেন দিতে হবে, তুমি এটাকে নিয়ে চলে যাও। তো যখন আমি গাড়িতে পেশেন্টটা তুলি, তার মা ছিল, তখন ছেলেটা চিৎকার করে বলছে, মা আমাকে খালি এক গ্লাস জল দাও। কিন্তু তার মাও কিন্তু পাশে আসলো না। তখন আমি তাকে, আমি নিজে উঠাতে পারি না, অত বড় লোকটাকে উঠাতে পারি, তাও কোনো রকম ধরে তুললাম আমার গাড়িতে, তুলে তারপর নিয়ে গেছি হাসপাতালে। সেই সময়টাতে দেখেছি মানুষ, মা বাবা কত আপন, সেই সময়টাতে মা বাবাও আপন ছিল না, আত্মীয় স্বজন তো দূরের কথা। এগুলো দেখে ভাবতাম যে যারা প্রকৃত শিক্ষায় শিক্ষিত তারা কোনোদিনও এরকম ব্যবহার করবে না, এরকম উঁচা নিচা মানে একটা যে ব্যবহার হয় যে আমি এটা করবো না, আমার ছুলে পড়ে করোনা হবে, এটা করাটা ঠিক না। সেই সময়টাতে আমি দেখেছি এরকম ব্যবহার ছিল, কিন্তু আমার মধ্যে কখনোই এই কথাটা আসেনি যে আমি এই পেশেন্টটাকে তুলব না, আমার করোনা হবে। আমি জানতাম যে করোনা আমি মারা যাব, তা সত্ত্বেও আমি এই কাজ করেছি।
পড়াশুনো কত দূর করেছেন?
আমি এম এ কমপ্লিট করেছি বাংলায়।
তারপরে গাড়ি চালানো শিখলেন কবে?
গাড়ি চালানো শিখেছি দুই হাজার সতেরো আঠারোয়, আঠেরোতে দু হ্যাঁ দু হাজার আঠেরো সতেরোই জুলাই আমি ইয়ে করি, জয়েনিং করি।
বিয়ে করেননি কেন?
না, আমি বিয়ে করি। আমি বিয়ে করলে আমাদের, আমরা তো মুসলিম কমিউনিটির লোক, তাহলে আমি এই স্বাধীনতা পাবো না কাজ করার, তাদের মতন করে চলতে হবে। আর আমি চাই যে প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে আমি এই শিক্ষে শিক্ষাটাকে বিকৃত করব না, সেজন্য।
সমাজের এই যে বিয়ে করেননি, কোনো বিদ্রুপ আসে না?
একশো বার সবসময় মুখের সামনেই বলে লোকে, ওগুলো আমি মাথায় নিই না।
কি বলে? কি বলে?
আপনি বিয়ে করেননি? এই সেলিনা তোর এত বয়স হয়ে গেছে, এখনো তুই বিয়ে করিস নাই? আমাদের মধ্যে থাকাটা এরকম ভালো না, মুসলমান হয়েছিস বিয়ে করতে হয়। কিন্তু আমি ওগুলো পরোয়া করি না। আমার আমার মন যেটা বলে আমি সেটাই করছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি উত্তর দিনাজপুর হেমতাবাদ
তো এরকম একটা, ওটা তো গ্রাম অঞ্চল নাকি?
গ্রাম। হ্যাঁ, গ্রামীণ।
তো গ্রামে সমস্যা হয় না এর জন্য?
না, আমাকে যদি কেউ কিছু বলে আমি উত্তর করি না, সেই জন্য কোনো সমস্যা হয় না।
আমি চুপ করে শুনে ফেলি, যে যার মতো বলে।
তা তো এই বাংলায় এমএ পাশ করার পর ড্রাইভিং শিখলেন কেন? মানে কোথাও কি মনে হয়েছিল যে এই এমএ পাশ করার পরে চাকরি হবে না?
অনেক জায়গায় পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু চাকরি বাকরি হয়নি।
হুম।
তারপরে এটা যখন সুযোগ পেলাম যে মেয়েরা অ্যাম্বুলেন্স চালাবে, আমি ভাবলাম যে শিখে রাখি, কাজে দিবে একদিন। তো আমি জানি না এটাকেই আমাকে পেশা পেশা হিসাবে মেনে নিতে হবে। এইখানে এটাই এখন পেশা, এই গাড়িটাই এখন চালাচ্ছি। খুব একটা আহামরি আয় হয় না, তবু আর কি কাজটাকে ভালোবেসে ফেলেছি।
মাসে কেমন আয় হয়?
হয়, আগে বেশি হতো। দু হাজার এগারো সালের এগারো সালের যেটা রেট রেট বৃদ্ধি করে দিয়েছে সরকার, সেটা এখনও চলছে। সেই জন্য আমাদের খুব একটা পোষায় না। তখন ছিল আমরা এক থেকে দশ কিলোমিটারের মধ্যে যদি যাই তাহলে দেড়শো টাকা পাবো, আর এক থেকে চল্লিশ কিলোমিটারের মধ্যে যদি যাই তাহলে চারশো টাকা, সাড়ে চারশো টাকা পাবো। কিন্তু এখনও ওই রেটটাই আছে, কিন্তু সেই ক্ষেত্রে আমাদের পোষায় না। তখন তেলের দাম ছিল ছাপ্পান্ন টাকা লিটার, এখন তেলের দাম হয়েছে একশো ছ টাকা লিটার।
দেখলেন তো জীবন যুদ্ধ, এবং জীবন যুদ্ধে সেলিনা দিদি নিঃসন্দেহে একটা, ওই যে শুরুতে বললাম সত্য উইথ সত্যজিৎ, এর থেকে বড় সত্যি আর কি হতে পারে? সমাজের বিভিন্ন কোণায় এরকম অনেক সত্যিটা পড়ে আছে, যে সত্যিটা আমরা দেখেও দেখতে চাই না। এর পরের সত্যি আরও দেখাবো, এই সমাজ পঙ্গুদের থেকেও কতটা পঙ্গু। চলুন যাই।